রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে তোমাদের গোপু কানু সোনা ঘুমের থেকে উঠে গেছে। ভিডিওটা দেখো কিভাবে আমি গোপু কানুকে ঘুমের থেকে তুলি। দেখতে থাকো, গোপু কানু সোনা ঘুমের থেকে উঠে গেছে। উঠো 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 সোনা। সকাল হয়ে গেছে। এই যে গোপু সোনা কানু সোনা ঘুমের থেকে উঠে গেছে। এবার আমি ওদের মুখটা ধুয়ে দিয়ে মঙ্গল আরতিটা করে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইভাবে করে আমি প্রতিদিন আমার গোপাল সোনাদেরকে মঙ্গল আরতি করে থাকি। দেখো বন্ধুরা, হয়ে গেল গোপু সোনার মঙ্গল আরতি। এবার আমি ওদের একটু খাইয়ে দেব। সকালবেলা আমি ওদের মুখ ধুয়েই মঙ্গল আরতিটা করে ফেলাই, তারপরে চান করাই একটু পরে, কিছুক্ষণ পরে। সকাল সকাল ঠান্ডা থাকে তো বন্ধুরা, তাই আমি ওদের একটু বেলা করে স্নান করাই। আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব, ফিরে এসে প্রসাদটা তুলে নেব।
তো বন্ধুরা, আমি চলে এসেছি। এবার আমি প্রসাদটা তুলে নেব। এবার আমি গোপু সোনাকে আর কানু সোনাকে আসনে বসিয়ে দেব। ওরা একটু বসুক, আমি ততক্ষণে ওদের স্নানের জলটা রেডি করে দিই। এই যে আমি ওদের আসনে বসিয়ে দিলাম, ওরা একটু বসুক, ওরা একটু খেলা করুক, তারপরে আমি ওদেরকে স্নান করিয়ে দেব। রাখছি তাহলে বন্ধুরা, ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এইভাবে আমার ছোটো চ্যানেলটার পাশে থেকো। রাধে রাধে। গোপু কানু সোনা, তোমরা একটু খেলু করো, আমি স্নানের জল রেডি করি। বন্ধুরা, এই দেখো স্নানের পর গোপু সোনা বসে আছে, এবার রেডি হবে। কানু সোনা রেডি হয়ে গেল। দেখো তোমরা এবার গোপু সোনা ড্রেস পরছে। দুজনকে রেডি করতে সময় লাগে তো বন্ধুরা। কানু সোনাটা তোমাদেরকে দেখালাম না, গোপু সোনারটাই দেখো। এই ছোটো মালাটা পরানোর পর উপর দিয়ে আমি বড় মালাটা পরিয়ে দেব। এই মালাটা একটু বড়ই হয়। দেখো রেডি করে দিচ্ছি, কেমন চুপটি করে বসে আছে।
এই তো হয়ে গেল রেডি। তোমাদের গোপু সোনা কেমন লাগছে বলো, কমেন্ট করো বন্ধুরা। এই যে বন্ধুরা, গোপু সোনার কানু সোনা স্নান সেরে সিঙ্গার সেরে এবার দুপুরে সেবায় বসেছে। তোমরা তাহলে দেখো, আরতিটা দর্শন করো। আমি আরতিটা করে করি।
বেবিটা কোথায়? বেবিটা কোথায়? ও দিদা, বেবিটা কোথায়?
হয়ে গেল গোপু সোনা কানু সোনার আরতি।
বেবি
এবার আমি তাহলে কিছুক্ষণের জন্য বাইরে যাব, দশ মিনিটের জন্য। ফিরে এসে আবার প্রসাদ তুলে নেব। তার আগে বন্ধুরা আমি একটু গোপু সোনা কানু সোনাকে খাইয়ে দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ঠাকুরকে প্রসাদ গ্রহণের নিবেদন করলাম আমি। আমি তাহলে দশ মিনিটের জন্য বাইরে যাচ্ছি, ফিরে এসে প্রসাদটা তুলে নেব।